নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো খাস্তা মুচমুচে বেগুনি রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিলাম চার চামচ পরিমাণে বেসন আর দেবো এই চামচেরই এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। মনে রাখবে, চার চামচ বেসনের সাথে এক চামচ চালের গুঁড়ো। আর দিয়ে দেবো ওই চামচেরই তিন ভাগের এক ভাগ পরিমাণে কালো জিরে, সাথে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সমস্ত উপকরণের মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটাকে দেখো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট্ট চামচের তিন ভাগের এক ভাগ খাবার সোডা। আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর এখানে আমি ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রেখেছি। আর এটাকে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দশেকের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ব্যাটারটা আরও একটু পাতলা হয়ে যাবে। বেগুনি বানানোর জন্য ব্যাটারটা রেডি। এখন আমি এই বেগুনটাকে পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নেব। তো দেখো আমি এইরকম পাতলা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে একটু মেখে এইভাবে চুবড়ির মধ্যে রেখে দেবো, তাহলে এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটা ঝরে যাবে।
এখন বেগুনিগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। আর এখানে দেখো বেসনটাকে আমি আবারও একবার খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর বেসনের ঘনত্বটা দেখো ঠিক এই রকম। এখন আমি একটা একটা বেগুন নিয়ে এই বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এই বেগুনিটা গরম তেলে ছাড়ার সাথে সাথে একটা হাতায় করে অল্প অল্প করে তেল তুলে এই বেগুনির ওপরে দিতে হবে, তাহলে দেখবে বেগুনিটা খুব সহজেই ফুলে উঠবে। এইভাবে বেগুনিগুলো ভাজলে দেখবে অনায়াসে বেগুনিটা এক ঘন্টার মতো খুব ক্রিস্পি থাকবে, একদম মুচমুচে। তো এখন দেখো বেগুনিটা কত সহজে ফুলে উঠেছে। এখন এটাকে উল্টে দেবো আর এর মধ্যে আরও একটা আমি বেগুনি ছেড়ে দিলাম। আবারও হাতার সাহায্যে অল্প অল্প করে দেখো তেল তুলে তুলে এর উপরে দেবো আর খুব সহজেই দেখো বেগুনিটা ফুলে উঠছে। তো এইভাবেই আমি বেগুনিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে দেখো বেগুনিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, তবে এর থেকে বেশি আর লাল করব না, তাহলে খাওয়ার সময় তিতকুটে ভাব লাগতে পারে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেগুনিগুলো কত সুন্দর ফুলেছে আর খেতে কতটা মুচমুচে হবে। তো এই রকম সেমভাবে আমি বাকি বেগুনিগুলোকেও ভেজে নেব। আর শীতের দিনে এইরকম গরম গরম বেগুনি আর সাথে যদি থাকে মুড়ি, কিংবা নিরামিষ দিনে গরম ভাতের সাথে মুগের ডাল আর সাথে বেগুনি, কিংবা খিচুড়ির সাথে এইরকম গরম গরম বেগুনি খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো দেখো আমি সেমভাবে বাকি বেগুনিগুলোকেও ভেজে নেব।
এখানে আমার সব বেগুনিগুলোই ভাজা কমপ্লিট। তোমরাও বাড়িতে একবার এই সেম প্রসেসে বেগুনি ভেজে দেখো। এইভাবে ভাজলে বেগুনিগুলো এক ঘন্টার মতো খাস্তা মুচমুচে থাকবে, কথা দিলাম। যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।